আজকে আমাদের সামনে একটা কাগজ দেয়া হয়েছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, সেটা লিগ্যাল এক্সপার্ট কমিটির প্যানেলের অভিমত, advice of the panel of legal experts, এইভাবে দেয়া হয়েছে। তো সেখানে ওনারা বলেছেন লিগ্যাল এক্সপার্ট প্যানেল যে অ্যাডভাইসটা দিয়েছে এটা ইন্টারিম গভর্নমেন্টকে তারা যে সুপারিশ দিতে পারেন ইন্টারিম গভর্নমেন্টকে রিকমেন্ডেশন দেওয়ার জন্য। তিনটা বিষয়ে এখানে উত্থাপন করা হয়েছে যে একটা কনস্টিটিউশনাল অর্ডার জারি করার মধ্য দিয়ে এই রিফর্মগুলো বাস্তবায়ন করা যায় কিনা এবং সেটা ইমিডিয়েট ইফেক্ট সহ। দ্বিতীয় হচ্ছে এইটা পরবর্তী পার্লামেন্টে নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে একটা রেফারেন্ডাম করা যায় কিনা, যেটার প্রভিশনটা এই অর্ডারের মধ্যে উল্লেখ থাকবে। তিন নম্বর হচ্ছে নির্বাচনের পরে রেফারেন্ডামের মতামত অনুসারে জনগণের রায় অনুযায়ী এটাকে পূর্বের ডেট যেটা কার্যকর হবে সেই ডেট থেকে এফেক্ট দেয়া। এর উপরে আলোচনা হয়েছে, অন্যান্য প্রাসঙ্গিক অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তা আমি শুরু করি কিভাবে যে আলোচনাগুলো হয়েছে এবং আমাদের বক্তব্য কি ছিল। আজকে কেউ কেউ প্রশ্ন তুলেছেন এই গভর্নমেন্ট সাংবিধানিক গভর্নমেন্ট কিনা, এই গভর্নমেন্টের সাংবিধানিক ধারাবাহিকতা আছে কিনা। কেউ কেউ প্রশ্ন তুলেছেন এটা সাংবিধানিকও না এবং বিপ্লবী সরকারও না, এটা মাঝামাঝি সরকার। তার মানে এটা নয় সাংবিধানিক অথবা নয় বিপ্লবী। তো এখানে আমার উত্তরটা হচ্ছে, তাহলে প্রফেসর ইউনূস সাহেব আজকে যে একনেক সভায় সভাপতিত্ব করলেন প্রধান উপদেষ্টা হিসেবে, তিনি আছেন কিনা এটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। এক বছর হয়ে গেল এই ইন্টারিম গভর্নমেন্টের। সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে সাংবিধানিক ধারাবাহিকতায় সাংবিধানিক নিয়মে অন্তর্বর্তীকালীন সরকার নামে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণের জন্য গ্রহণ করানোর জন্য রাষ্ট্রপতিকে যে মতামত দিয়েছে সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতির রেফারেন্স অনুসারে পাঠানোর প্রেক্ষিতে, সেটাকে অকার্যকর হয়ে গেল। এটা কি জুডিশিয়ারিতে অথবা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত এর বিপরীতে কোনো সিদ্ধান্ত এসছে?
আসে নাই। সুতরাং এই ব্যাপারে প্রশ্ন তোলাটা, এটা আমি মনে করি অনেকটা রাজপথের বক্তব্যের মতো, এটার কোনো লিগ্যালিটি নাই। কেউ কেউ বলেছেন জুলাই ঘোষণাপত্রের উদ্ধৃতি দিয়ে জুলাই ঘোষণাপত্রের বাইশ দফা অনুসারে জনগণের অভিপ্রায়ের কথা বলা হয়েছে, সেটার সোর্স অফ পাওয়ার কি, এটার সোর্স অফ অ্যাসপিরেশন নাকি সোর্স অফ লিগ্যালিটি? এই প্রশ্ন এখানে এখনই তোলা যাবে না, কারণ জুলাই ঘোষণাপত্রের যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জাতির সামনে সবার উপস্থিতিতে মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণের মধ্য দিয়ে উত্থাপন করেছেন, সেই জুলাই ঘোষণাপত্রের কার্যকারিতা এখনই তো দেয়া হয়নি। সেখানে প্রস্তাব করা হয়েছে যে এই জুলাই ঘোষণাপত্র এবং গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, দেয়া হবে এবং সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে, তফসিলে যথাযথভাবে সেটা সন্নিবেশিত হবে। সেখানে বলা হয়েছে আয়োজিতব্য পরবর্তী জাতীয় সংসদে সাংবিধানিক সংস্কারের অভিপ্রায় ব্যক্ত করা হচ্ছে, জনগণের পক্ষে বাংলাদেশের জনগণ অভিপ্রায় ব্যক্ত করছে, এই কথাগুলো বলা হয়েছে। সেই অভিপ্রায় বাস্তবায়ন হবে যদি এটা রাষ্ট্রীয় স্বীকৃতি মিলে, সাংবিধানিক স্বীকৃতি দেয়া হয়, সংবিধানের তফসিলে যথাযথভাবে সন্নিবেশিত করা হয় এবং পরবর্তী আয়োজিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পরে গঠিতব্য সংসদ সেই সংস্কারগুলো সাধন করে অভিপ্রায়গুলো পূরণ করবে। এটা সবই হবে, হয়েছে নয়। তো সুতরাং ওর উদ্ধৃতি দিয়ে যদি কোথাও কোনো প্রস্তাব উত্থাপন করা হয় যে অভিপ্রায় ব্যক্ত হয়ে গেছে, কার্যকরী হয়ে গেছে, সুতরাং এর ভিত্তিতে কনস্টিটিউশনাল অর্ডার ইস্যু করে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এখনই সেটা কার্যকর করতে হবে, সেটাকে আগামীকালকে বা পরশু চ্যালেঞ্জ হবে না? তো সেরকম একটা খারাপ নজির কি আমরা জাতির সামনে উত্থাপন করতে পারি? অবশ্যই পারি না। কিন্তু আমরা সমাধান চাই, সমাধান চাই বলেই আমরা কিছু বিকল্প প্রস্তাব উত্থাপন করেছি, যেগুলো বিবেচনায় নেয়ার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো। সেখানে আমরা বলেছি আমরা যাই করি, হতে পারে এটা constitutional order, extra constitutional order, অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার, অথবা অন্য যে কোনো প্রকার রাজনৈতিক সমঝোতার দলিল, অথবা ঐতিহাসিক বা জাতীয় দলিল, যে কোনো কিছু আমরা প্রণয়ন করে একটা কোয়েশ্চেন দেই, অনেকগুলো কোয়েশ্চেন না দিয়ে, যে জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত, সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা, জুডিশিয়ারি কি বলে, আমরা জুডিশিয়ারির কাছে যাই। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি রেফারেন্ডাম করতে হয় এই বিষয়ে এবং সেটা কার্যকারিতার ডেট নির্ধারণ করতে হয় রেফারেন্ডামের রেজাল্টের ভিত্তিতে, সেই রেফারেন্ডাম প্রপোজ করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিন এই রেফারেন্ডামটা হবে। আমরা বলেছি জাতীয় সংসদে যারা ভোট প্রদান করবেন এমপিদেরকে, তার তো একটা জাতীয়ভাবে পরিসংখ্যান হবে যে কতজন ভোট দিলেন, কত ভোটার ভোট দিলেন, তার মধ্যে ম্যাক্সিমাম ভোটার মেজরিটি যদি এই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে, এই সংস্কারগুলোকে স্বীকৃতি দিয়ে হ্যাঁ বা না বলে, সেটা একটা লেজিটিমেসি আসবে, সেটাও বিবেচনা করা যায় যদি সবাই সম্মত হয়। তখন সেই মেজরিটির মতামতের ভিত্তিতে সেই জাতীয় সংসদ তো সেগুলো সংশোধন করবে। আর যারা মেজরিটি ভোট পাবে তারা তো প্রতিশ্রুত থাকবে জাতীয় সংসদে এই সংস্কারগুলো বাস্তবায়নের জন্য, যেহেতু এই সনদ স্বাক্ষরিত হবে ইনশাআল্লাহ। সেটা দ্বিতীয়। তখন বলা যাবে যে মেজরিটি যারা ভোট পেয়েছে, যারা কোনো দল অথবা জোট সরকার গঠন করবে, সংসদে যাদের মেজরিটি থাকবে তারা যেমন রেসপন্সিবল থাকবে, সমস্ত জাতীয় সংসদের সকল সদস্য রেসপন্সিবল থাকবে সেটার দ্বারা, জনগণের রায়ের প্রেক্ষিতে। এবং এটাও আমরা বলেছি যে যা কিছুই গৃহীত হোক, জাতীয় সংসদে যখন সংশোধনী গ্রহণ করা হবে সংবিধানের, সেখানে কিছু মৌলিক প্রশ্নে এইবার আমরা সম্মত হয়েছি, সেই সংশোধনীগুলো আসবে, যেগুলোর জন্য সাংবিধানিকভাবে অবশ্যই আবার রেফারেন্ডাম করতে হবে আফটার the amendment, তাহলে দুইটা রেফারেন্ডাম হয়ে যায়। এগুলো সব বিষয় বিবেচনা করতে হবে, আমরা আগেও করব পরেও করব কিনা সেটাও বিবেচনা নিতে হবে। তো সেই জন্য আমরা বলেছি, দেখুন আমরা আলোচনার টেবিলে আছি, আমরা সমাধানের জন্য এক জায়গায় যাওয়ার জন্য প্রতিদিন ইনোভেটিভ আইডিয়াস বা জাতির পক্ষে সমাধানের জন্য আমরা প্রস্তাব দিয়ে যাচ্ছি। এখন যদি এই আলোচনার টেবিলে সমাধান হয়, আমি আশা করি হবে ইনশাআল্লাহ, তাহলে আমরা যে কোনো অসাংবিধানিক প্রক্রিয়াকে আমরা বন্ধ করতে পারব। এবং যেটা আমি আশঙ্কা প্রকাশ করি এবং অনেকেই শঙ্কা প্রকাশ করেছে, যদি এটা আমরা ঝুলিয়ে রাখি, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আমরা অনিশ্চিত করি, বাধাগ্রস্ত করি বা বিলম্বিত করি, তাহলে সেইটার বেনিফিশিয়ারি কে হবে? পতিত ফেসিবাদ হবে। সেটার বেনিফিশিয়ারি কি হবে? কোন রকমের কোনো অসাংবিধানিক শক্তি হবে। তাহলে সেটার পরিণতি কি হবে? এই জাতি অনেকবার সেই পরিণতি ভোগ করেছে, সেই পরিণতিকে আমরা আবার আহ্বান জানাতে পারি না। সুতরাং আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আগাই এবং একটা সমাধানের দিকে যাই। এই আহ্বান আমরা করেছি অনেক রক্তপাতের মধ্য দিয়ে, অনেক রক্তদানের মধ্য দিয়ে, অনেকের অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা একটা রাষ্ট্র বিনির্মাণ করি, গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করি, আমরা রাষ্ট্র কাঠামো সংস্কার করি এবং আমাদের জাতির প্রত্যাশা, সকল জনগণের প্রত্যাশা পূরণ করি, যাতে আগামী দিনে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হোক যাতে করে ভবিষ্যতে যে কোনো রকমের অসাংবিধানিক শক্তি বা স্বৈরাচারী শক্তি বা ফেসিবাদী শক্তি পুনরুত্থানের কোনো সুযোগ না থাকে। সেই জন্যই তো আমরা এই সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করছি। ধন্যবাদ।
আজকে সুনির্দিষ্ট প্রস্তাবনা তার কাছে আজকে সুনির্দিষ্ট প্রস্তাবনা। আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে পিআর পদ্ধতির নির্বাচন তারা প্রস্তাবনা দিয়েছেন এবং বলেছেন যে এই কমিশনের মেয়াদ বাড়ানো হলেও যদি সদিচ্ছা না থাকে রাজনৈতিক দলগুলো, তাহলে এখানে ঐকমত্যে পৌঁছানো সম্ভব না, এবং তারা এই জন্যই এই আলোচনার টেবিল পাশাপাশি তারা মাঠেও আন্দোলনে নামতে।
আচ্ছা, দুটো কোয়েশ্চেন আপনার, তাহলে আগেরটা বলি। সুনির্দিষ্ট প্রস্তাব তো একটু আগেই বললাম, সুনির্দিষ্ট প্রস্তাব, সেটা আবার রিপিট করার তো প্রয়োজন নেই। সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব দিলাম, অনেকগুলো আলোচনা এসছে। এই যেটা ওই প্যানেল অফ এক্সপার্টস দিয়েছে সেটার কথাও বললাম, তার জবাবও বললাম। এগুলা সবই প্রপোজাল। এখন পিআর পদ্ধতির বিষয়ে যারা রাজপথে আন্দোলনের ঘোষণা দিয়েছে সেটা তাদেরকে জিজ্ঞেস করুন। পিআর পদ্ধতির আলোচনা নিম্নকক্ষে আমাদের আলোচনার টেবিলে ছিল না, সুতরাং আমি সেই আলোচনার তাদের যে রাজপথের আন্দোলনের যে কর্মসূচি সেটার প্রেক্ষিতে গতকালকে আমি প্রেসকে কথা বলেছি, প্রেসের সাথে। সেটা হচ্ছে কারো রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আছে কোনো দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে জনগণের সামনে বক্তব্য দিতে পারে, আন্দোলনের কর্মসূচি দিতে পারে। সেটার বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজপথে বক্তব্য দিতে পারি, দেব। আমাদের তাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও আমরা জনগণের সামনে নিয়ে যাব। এন্ড অফ the day জনগণই তো ডিসাইড করবে কি সিদ্ধান্ত নেবে। আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম, কে কয়টা মিছিল দিলাম, তার উপর ভিত্তি করে কি পিআর নির্ধারিত হবে? সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার টেবিলে আসতে হবে। সেই আলোচনার টেবিলে আমরা আছি, সেটা এখনো অব্যাহত আছে। কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটাকে বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার রাজপথে যায়, সেটা কিন্তু স্ববিরোধিতা। আর পিআর প্রশ্নে আমাদের বক্তব্য আগেও দিয়েছি, পিআর এর মাধ্যমে সবসময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করার মতো মেজরিটি পাওয়া যায় না, এবং সেই রাষ্ট্র ব্যবস্থায়, সরকার ব্যবস্থায়, সংসদ ব্যবস্থায় তখন রাষ্ট্রের এসপিরেশন, জনগণের এসপিরেশন পূরণ করা যায় না।
সালাউদ্দিন ভাই,
তার উদাহরণ তো আমাদের পার্শ্ববর্তী অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি, আরো অনেক উদাহরণ আছে। তা আমরা সেরকম একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে পারি না। ধন্যবাদ।
সালাউদ্দিন ভাই, ছোট ছোট কয়েকটা প্রশ্ন করি। এক নম্বর প্রশ্ন, আজকে যেটা আলোচনা উঠছে হাউসে, যে রাষ্ট্রপতি ওয়ান জিরো সিক্স অনুযায়ী রেফারেন্স নিচ্ছে এই সরকার গঠনের ক্ষেত্রে, তো আর্টিকেল ফর্টি এইট থ্রি অনুযায়ী তো রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া এরকম রেফারেন্স সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন না। তো রাষ্ট্রপতিকে সেই সময় কে এই পরামর্শ দিয়েছিল রেফারেন্স নেওয়ার? Number one question.
এটা একটার পরে জবাবের পরে বাকিটা বলেন। রাষ্ট্রপতি যে রেফারেন্স পাঠিয়েছে সুপ্রিম কোর্টে, সেই রেফারেন্স পাঠানো সঠিক প্রক্রিয়ায় ছিল কিনা সেই প্রশ্ন তো সুপ্রিম কোর্ট উত্থাপন করেনি, চিফ জাস্টিস অ্যাপিলেট ডিভিশন তো উত্থাপন করেনি, জবাব তো ওখানেই হয়ে গেছে। ওখানে তিনটা নেসেসিটির ডক্ট্রিন আছে যে which is otherwise not lawful, necessity makes it law makes it lawful. Second হচ্ছে স্টেট মানে safety of the people is the supreme law, safety of the state is the supreme law. এগুলো মাথায় রেখেই মাননীয় চিফ জাস্টিস এবং অ্যাপেলেট ডিভিশনের জাস্টিসগণ সেই অ্যাডভাইজারি রুল হিসেবে ওপিনিয়ন দিয়েছেন। সেই প্রশ্ন তো ওখানেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তা আমরা কি ভালো হতো যে শেখ হাসিনার মতামত নিয়ে এসে তারপর রাষ্ট্রপতি রেফারেন্স পাঠাবে?
আচ্ছা ভাই, সেকেন্ড একটা প্রশ্ন যেটা আমি আবার আপনারা বারবার বলতেছেন একশো ছয়ে মতামত নেওয়া সুপ্রিম কোর্টের আবার, তো আপনি যেহেতু এই ক্ষেত্রে সেফটি অফ the people এবং সেফটি অফ the state যেটাকে সুপ্রিম ল বললেন, তাহলে এইটা প্রয়োগ করে কেন সাংবিধানিক আদেশ জারি করা যাচ্ছে না?
সেইটার লিগ্যালিটি কি, সেটার জন্যই তো আমরা কোয়েশ্চেন করতে যাচ্ছি যে এইটা সুপ্রিম কোর্ট কি বলে।
আমরা রাস্তায় সেটা ডিসাইড করতে পারি না। যা কিছুই করি না কেন, আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে কি পদক্ষেপ নিতে পারি বা আমাদের প্রস্তাব যাই থাকবে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত কি, সেটা করা যাবে কিনা, অবশ্যই it is always subject to the ratification of the next parliament.
ভাই, আর একটা ভাই, নেক্সট পার্লামেন্টের বিষয়ে একটা প্রশ্ন যেটা আসছে, যেটা যেখানে যে বিতর্কটা হচ্ছে বারবার, যে সংসদের কি কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে নাকি নাই, কারণ সংসদ কি সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারে কিনা, অতীতে বেশ কিছু সংশোধনী পরবর্তী সময় আনকনস্টিটিউশন হয়ে গেছে এই কারণে।
সেটাই সেই প্রশ্নটা নিয়েই আমরা যেতে চাচ্ছি। I got your question, I got your question.
একটু ভাই শেষ করে নেই, শেষ করে নেই সেক্ষেত্রে
না, আমি বুঝছি। আমি আমরা কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচনে যাচ্ছি না তো, আমরা যাচ্ছি জেনারেল ইলেকশনে সংসদ গঠনের জন্য। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য হয়।
কিন্তু ভাই সেই সংসদ কি বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে?
আসতে প্লিজ, সংসদ বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে সেটা বলা আছে। যদি সে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করে, সেটা লেজিটিমেসি নেওয়ার জন্য আর্টিকেল ওয়ান ফোরটি টু অনুসারে গণভোটে যেতে হবে জনগণের কাছে, before the signature of the president, সেটাই নিয়ম।
ওই ফিফটিন অ্যামেন্ডমেন্ট তো গণভোট নাই।
আর বেসিক স্ট্রাকচার বলতে কি বলা হয়েছে এটা?
এই সেভেন এর বি, সেভেন এর বি যেটা হাইকোর্টে ঝুলে আছে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, নবম ভাগ, পুরোটাই basic structure.
No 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 please, আমি বলি যেগুলা হাইকোর্টে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে যেটা বলা হয়েছে void and ultra vires constitution to the constitution, সেই প্রভিশনগুলো উল্লেখ করা আছে ছয়টা। তার মানে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছে।
তাহলে সেভেন বি কি হয় নাই?
প্লিজ, সেখানে বলা হয়েছে এগুলো অসাংবিধানিক ছিল, আনকনস্টিটিউশনাল ছিল। এবং সেভেন ক এবং খর কথা আপনি বললেন, সেটা নেক্সট পার্লামেন্টের এখতিয়ারকে ওখানে খণ্ডন করা হয়েছে এবং সংবিধানের প্রায় এক তৃতীয়াংশকে অপরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে, সেটা নেক্সট পার্লামেন্টের এখতিয়ার।
বি
এরকম কোনো এখতিয়ার কোনো পার্লামেন্ট আর কোনো পার্লামেন্টের উপর বাইন্ডিং করতে পারে না। সুতরাং এটা আনকনস্টিটিউশন আমরা আগেও বলেছি। এবং constitutionality of the fifteenth amendment নিয়ে আমরা অনেক পেপার্স জাতির সামনে উত্থাপন করেছি, সেগুলো এখানে বলা আছে। কথা হচ্ছে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারে কিনা সেই উত্তর দিয়েছি আমি। আর পার্লামেন্টের যে এখতিয়ারটা আছে সেই এখতিয়ারটা হচ্ছে যে কনস্টিটিউশনের বিভিন্ন প্রভিশন অ্যামেন্ড করতে পারে, ঠিক আছে, কিন্তু মৌলিক প্রশ্নে যে সমস্ত কনস্টিটিউশনের প্রভিশনগুলো অ্যামেন্ডমেন্টের পরে সেটা অবশ্যই জনগণের কাছে যেতে হয়। আর সার্টেন আর্টিকেল অনুসারে সেটা বলা আছে, preamble article eight forty eight fifty six and one forty two, plus আমরা আরও দুটো প্রপোজ করেছি ফিফটি এইটের ক দুই পরিচ্ছেদ সহ, যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত ভবিষ্যতে এটা যেটা ইনক্লুড করা হবে। এগুলোর বাইরে যদি আপনারা বলেন nature of the constitution, character of the constitution and also as well as Basic structure of the constitution যেগুলো চেঞ্জ করার মধ্যে কিছু বিষয় আসবে, যেমন আমরা ডেমোক্রেসিটাকে এবলিশ করতে পারি না, সেই ক্ষমতা পার্লামেন্টের নাই। আমরা রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবো না, সেই ক্ষমতা পার্লামেন্টের নাই। এটা হচ্ছে জনগণ, সেই জনগণ সোভারেইন অথরিটি যেটা বলবে সেটা। তারপরেও এদেশের জনগণ তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, স্বাধীনতার মধ্য দিয়ে তো গণতন্ত্রকে এস্টাবলিশ করেছে। এদেশের জনগণ বারবার গণতন্ত্রহীন অবস্থা থেকে গণতন্ত্রকে উদ্ধার করেছে। বারবার এই দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন সময়, সেখান থেকে এই জাতি উদ্ধার হয়েছে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, অভিপ্রায়ের মধ্য দিয়ে।
ভাই, আমার আন্ডারস্ট্যান্ডিং এর লাস্ট একটা প্রশ্ন, আন্ডারস্ট্যান্ডিং এর লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেহেতু ওয়ান ফোরটি টুর কথা বললেন, তাহলে কি নেক্সট পার্লামেন্টে এগুলো করার পরে, এই এসব অ্যামেন্ডমেন্ট করার পরে কি রেফারেন্ডামে দিতে হবে?
অবশ্যই সেই কথা তো আগেই বললাম, যেহেতু নেক্সট পার্লামেন্টে কিছু মৌলিক বিষয় অ্যামেন্ডেড হবে, যেগুলোতে আমরা এখন সম্মত হয়েছি ঐকমত্য কমিশনের সনদের মধ্যে, সেই বিষয়গুলো পরিবর্তন করলে অবশ্যই রেফারেন্ডাম নিতে হবে জনগণের, এটা স্বাক্ষরের আগে, প্রেসিডেন্টের স্বাক্ষরের আগে।
জি জি।
ধন্যবাদ।